আসসালামু আলাইকুম মানান ভাই, একটা সোলার সেটআপ দেখতে পাচ্ছি, কিন্তু সোলার সেটআপটা হচ্ছে একটা পাম্পের উপরে, মূলত পাম্পের জন্য এটা তৈরি করা।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। মানে এটা একটা পেট্রোল পাম্পে বসানো হয়েছে। অন্য অন্য ক্ষেত্রেও তো ধরেন যে লোডশেডিং সমস্যা থাকলেও সমস্যা হয় না, কিন্তু পাম্পের ক্ষেত্রে কিন্তু আপনার অল টাইম আপনার বিদ্যুৎ থাকতে হবে, সেই কারণে এখানে সোলার প্যানেল লাগানো হয়েছে।
মানান ভাই, এটা তো হাইব্রিড সেটআপ, এটার মাধ্যমে তো চাইলে কেউ একশো পার্সেন্ট বিদ্যুৎ ব্যবহার না করেও শুধু পুরো এই সোলার সোলারের মাধ্যমে চালাতে পারে চাইলে।
এটা চাইলে যদি সে চায় সারাদিন সোলার প্যানেলের মাধ্যমেই সে লোডটা নিতে পারবে। আবার এখানে আগে কিন্তু ই ছিল, আপনার জেনারেটর ছিল, জেনারেটর লাইনটা মানে ব্যয়বহুল খরচ হয়, সেখানে জেনারেটর লাইনটা কেটে দিচ্ছে। আর এটাতে সুবিধা, আপনি দিনের বেলা যতক্ষণ সূর্য থাকবে, সূর্য থাকা অবস্থায় এর এখানকার যে লোডটা আছে, টোটাল লোডটা সোলার প্যানেলের মাধ্যমে দেবে।
মানান ভাই, এই মুহূর্তে আপনি কোথায় আছেন মূলত আর কি?
আমি এই মুহূর্তে আছি আর রংপুর শহরের পাশেই, মেন শহরের পাশেই। তো এই এলাকাতে যদি কেউ কাজ করতে চান, তো আমার এক প্রতিনিধি আছে বড় ভাই, তো চাইলে কিন্তু তার মাধ্যমে কাজ করতে পারেন। আমাদের স্ক্রিনে যদি নাম্বার চান, নাম্বার দিয়ে দেবো, তার সাথে যোগাযোগ করে পার্বতীপুর, দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁ, নীলফামারী এই পার্বত্য অঞ্চলগুলোতে ওই ভাই কাজ করে। আপনি চাইলে ওই ভাইয়ের নাম্বার আমরা দিয়ে দেবো, আপনার ওই ভাইয়ের সাথে যোগাযোগ করে খুব সহজে এই কাজগুলো করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।